পীর সাহেব হুজুর ডাক দিতে পারে, জিয়াদের একটা ডাক আসছে। এই জিয়াদের ডাকটা যেন অংশগ্রহণ হতেই না পারি, তাহলে আমি ভাই ইমামতি দিয়ে করবো নাকি? ভাই সবই তো ঠিকই আছে, তারপরেও কাকে দে কাকে দে কাকে যায়, মানে এই যে একটা বিষয়, আসলে এটা আমাদের একটা জিয়াদের ডাক। পীর সাহেব হুজুরের ডাক মানে কি ভাই? জিয়াদের ডাক। তা আমরা ঘর থেকে বাইরে হয়ে নিয়ত করে জিয়াদের উদ্দেশ্যে বাইর হয়ে যায়, আমরা তার রাস্তা জানি শহীদ হয়ে যাই, আমার লাশটা জানি রাস্তা মানে পিছিয়ে যায়, এরকম একটা নিয়ত নিয়ে আসে না অন্য কিছু। জিয়াদের ডাক আসছে এরকম একটা প্রোগ্রামে, এরকম একটা যদি এর মধ্যে নাই আসতে পারি, আমি সংগঠন করে আমার লাভটা কি? আমার ওই মসজিদে থাকে জিকির করা ভালো ছিল, আমার তো এখানে আসার দরকার নাই। তা আলহামদুলিল্লাহ তোটাকে আমাকে কাজে লাগাতে হবে। ওই দায়িত্বর জায়গা থেকে আমার যে জায়গা, যে জায়গা থেকে আমাকে ওই জায়গা অনুযায়ী কাজ করতে হবে। ভাই কথাটা বুঝে আসছেন ইনশাল্লাহ। আমি জেলা সভাপতি, আমি জেলা সাধারণ সম্পাদক, আমি জেলার অমুক তমুক, তাই তুমি কি হয়েছে তাতে? তাতে কি হয়েছে এটা কি? এটা কোনো বিষয় না। আমি সভাপতি তাতে হয়েছে এটা কি, আমি সেক্রেটারি হয়েছে এটা কি, আমরা সবাই প্রত্যেকে কি ভাই সমান। ভাইরা বড় সুন্দর সুন্দর কথা বলছে, আমরা মোটামুটি শুনলাম এখান থেকে। আসলে কথাগুলো নোট করে রাখা দরকার। এই কথাগুলো যদি আমরা ভুলে যাই তাহলে আমাদের কাজ করা সম্ভব হবে না। প্রত্যেকটা কথা আমাদের মেমোরিতে মানে ডাউনলোড দিয়ে রাখা দরকার ছিল। কিন্তু এই কথাগুলো আসলে আমরা কথাগুলো মানে রাখতে পারি না বা রাখতে চেষ্টা করি না, এরকম একটা আমাদের মন মানসিকতা হয়ে গেছে। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, যে যে কথাগুলো হয় আলহামদুলিল্লাহ এখানে কিন্তু অনেক মূল্যবান কথা হয়। যে যে কথাগুলো হয়েছে হয়তো আজকে এরকম একটা ওয়াইজিনকে যদি মানে ভাড়া করে নিয়ে আসা হইতো, হয়তো আমাদের জন্য সংগঠনের জন্য এত উপকার মানে কথাবার্তা হতো না। এই যে কথাগুলো আমরা আমলে নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা দায়িত্ব মানে দায়িত্বের জায়গা থেকে দায়িত্বগুলো পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ডাক্তার ভাই একটা কথা বললো যে প্রোগ্রামটা শুক্রবারে নেওয়া ভুল হয়ে গেছে, আমাদের একটা অপরাধ, মানে এরকম কথা অনেকেই বলে আর কি। এরকম কথা আসে কাদের থেকে জানেন? যারা মানে ইমামের দায়িত্ব থাকে, বিশেষ করে যেহেতু আমরা দাওয়াত করি বুঝি, যারা ইমামের দায়িত্ব থাকে এই সমস্ত কথা কিন্তু তাদের কাছ থেকে বেশি আসে। আমি গতকালকে একজন ইমামকে ফোন দিয়েছিলাম, ও আমাকে সর্বপ্রথম কথা বললো, ভাই শুক্রবার মানে কেমনে যাবো, ওর সঙ্গে বিশেষ করতেছি। তাই আমি বললাম যে ভাই আপনারা আলেম মানুষ, আমরা কিন্তু আলেম নাই, আপনারা বিষয়টা ভালো করে জানেন। আমরা আমাদের মানে যতদূর জ্ঞান জানি এটা একটা জিয়াদ। পীর সাহেব হুজুর ডাক দিতে পারে, জিয়াদের একটা ডাক আসছে। এই জিয়াদের ডাকটা যেন অংশগ্রহণ হতেই না পারি, তাহলে আমি ভাই ইমামতি দিয়ে করবো নাকি? ভাই সবই তো ঠিকই আছে, তারপরেও কাকে দে কাকে দে কাকে যায়, মানে এই যে একটা বিষয়, আসলে এটা আমাদের একটা জিয়াদের ডাক। পীর সাহেব হুজুরের ডাক মানে কি ভাই? জিয়াদের ডাক। তা আমরা ঘর থেকে বাইরে হয়ে নিয়ত করে জিয়াদের উদ্দেশ্যে বাইর হয়ে যায়, আমরা তার রাস্তা জানি শহীদ হয়ে যাই, আমার লাশটা জানি রাস্তা মানে পিছিয়ে যায়, এরকম একটা নিয়ত নিয়ে আসে না অন্য কিছু। জিয়াদের ডাক আসছে এরকম একটা প্রোগ্রামে, এরকম একটা যদি এর মধ্যে নাই আসতে পারি, আমি সংগঠন করে আমার লাভটা কি? আমার ওই মসজিদে থাকে জিকির করা ভালো ছিল, আমার তো এখানে আসার দরকার নাই। তা আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদেরকে সবাইকে কবুল করে নেয় এবং সবাইকে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে, সিনায় সিনা রেখে সবাইকে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহ।